আমি বিশেষ কারণে এই ভিডিওটা করছি। আমি কয়েকটা স্ক্রিনশট বা ভিডিও পেলাম, তার পরিপ্রেক্ষিতে মেনলি দু একটা কথা বলছি, তারপরে রেজাল্ট বা অন্য কিছু নিয়ে কথা বলবো। যে দেখুন, আমরা প্রত্যেকেই চাকরির জন্য চেষ্টা করছি, প্রত্যেকে নিজে নিজের মতো করে ভাবছি। আমাদের মধ্যে যারা ফ্রেশার আছেন ওনারাও নিজের চাকরির জন্য ভাবছেন, আর আমরা যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা আছেন আমরাও চাকরিটা ফিরে পাওয়ার জন্য চেষ্টা করছি, প্রত্যেকের নিজের মতো চেষ্টা করছে। এই চেষ্টা করতে গিয়ে দেখা যাচ্ছে আমরা একে অপরকে কিন্তু আঘাত করছি, এটা কাম্য নয়। আমি বলতেছি প্রত্যেকে প্রত্যেকের মতো চেষ্টা করুন, কিন্তু এটা না করাই ভালো। আমি কথাগুলো বলছি কারণ সেখানে আমার নামও অনেক জায়গায় দেখতে পাচ্ছি, অনেকে তো আবার গানও বানিয়েছেন, তো সেটা না করাই ভালো। দেখুন, আমার আমার সাথে সবারই কথা হয়। সবচেয়ে বড় কথা, আমার তো প্রায় মানে তিনশোর বেশি, more than three hundred students এবার এসএসসিতে অ্যাপিয়ার হয়েছেন। তাদের মধ্যে কিন্তু এইরকম আচরণ দেখিনি, বা আমার সঙ্গে অনেক ফ্রেশার ভাই বোনদের সঙ্গেও কথা হয়, তাদের মধ্যেও এরকম আচরণ করতে কখনো দেখিনি। তাহলে যারা করছেন তারা কারা? দুই একজন আমার মনে হচ্ছে অন্য কারো দ্বারা পরিচালিত হয়ে অন্যের কথা শুনে মনে হয় এইসব পোস্ট করছেন বা এইসব আলতু ফালতু কথা বলছেন। এটা না করাই ভালো। হুম আর আজকে আমরা ভাগ করে দিচ্ছি, ফ্রেশার, টিচার, এরকম ভাগ হয়ে যাচ্ছে, কিন্তু দেখবেন কিছুদিন পর হয়তো দেখা যাবে সবাই পাশাপাশি বসছি। হয়তো দেখালো যে আজকে যে ফ্রেশার, কালকে তো আমার কলিগ হতেও পারে, হ্যাঁ, বা আমি আজকে চাকরি হারা, আমিও কোনো একটা ফ্রেশারের হয়তো কলিগ হব, পাশাপাশি চেয়ারে বসবো। তো এইগুলো কাম্য নয়। দেখুন, সরকার চেষ্টা করলে চাকরিহারাদের সিট রিজার্ভ করে নোটিফিকেশন দিতে পারতেন, কিন্তু সরকার তা করেনি। কারণ সরকার যেমন চাকরিহারাদের চাকরি ফিরে দেওয়া যেমন সরকার দায়বদ্ধতার মধ্যেই পড়ছে, ঠিক তেমন অনেক ফ্রেশারে অনেকদিন ধরে বসে আছে তাদেরও চাকরি দেওয়ার মধ্যেই তাদেরও চাকরি দেওয়ার কথা ভাবা উচিত, সেইভাবেই নোটিশটা দিয়েছে।
এবার তো more than sixty five thousand, পঁয়ষট্টি হাজারের বেশি ইন্টারভিউতে ডাক পাবেন। তো চাকরিহারা কতজন আছেন? ম্যাক্সিমাম তেরো হাজার চাকরিহারা শিক্ষক শিক্ষিকা থাকবেন, বাকি সবাই তো ফ্রেশারই থাকবে, প্রায় পঞ্চাশ হাজার কাছাকাছি ফ্রেশার থাকবেন। তো সবাই কম বেশি চাকরি পাবেন। নাইন নাইন টেনে তো অনেকেই চাকরি পাবেন। তো আমার মনে হয় যে এইসব কাদা ছোড়াছড়ি না করাই ভালো। আর আজকে দেখলাম প্রচুর কোশ্চেন এসছে, তার মধ্যে একটা কমন আসছে যে চাকরিহারাদের নাকি আলাদাভাবে লিস্ট বেরোবে, আর ফ্রেশারদের নতুন ক্রিয়েট যে পোস্ট হয়েছে বা যেসব পোস্ট হয়েছে তার আলাদা, অর্থাৎ আলাদা আলাদা কাট অফ আসবে। এইরকম কোনো আমাদের কাছে কোনো খবর নেই, কোনো খবর নেই। আর এইরকম আলোচনা আমাদের মধ্যে হয়ও নি। ফলে এরকম আলোচনা আলোচনা থেকেই তো প্রশ্ন ওঠে, আর প্রশ্ন থাকলে তখন প্রশ্নগুলো পড়তে গিয়ে অনেক সময় আমরা অ্যান্সার পাই। তো এইরকম আলাদা আলাদা কাট অফ হবে এইরকম আমাদের কাছে কোনো খবর নেই। আর সবাই তো আমরা জেনে গেছি মোটামুটি যে সাত সাত তারিখ অর্থাৎ শুক্রবার ইলেভেন টুয়েলভের রেজাল্ট হবে, আর মোটামুটি বারো তারিখে ভেরিফিকেশানটা শুরু হচ্ছে। এখন অনেকে প্রশ্ন করছেন তাহলে বারো তারিখে ভেরিফিকেশন হচ্ছে, তাহলে নাইন টেনের রেজাল্ট কবে? নাইন টেনেরটাও রেজাল্ট মোটামুটি ধরে রাখুন চোদ্দো তারিখ, নভেম্বরের চোদ্দো তারিখ, আশা করি মোটামুটি চোদ্দো তারিখে হবে। এবার নাইন টেনের রেজাল্ট মানে রেজাল্ট মানে কি কল ফর ভেরিফিকেশান থাকবে। এবার নাইন টেনের বিশেষ করে একবারে কল ফর ভেরিফিকেশান করলে কিন্তু হবে না, হয়তোবা দু তিনবার কল ফর ভেরিফিকেশান আসতে পারে, কারণ অনেকে ভেরিফিকেশান অনেকে বাদ যাবে, সেগুলো যেগুলো বাদ যাবে সেগুলোর জন্য আবার সেকেন্ড টাইম আবার কল ফর সেকেন্ড ফেজ, এইভাবে কোনো নোটিশ আসবে, এইভাবেই হবে। তো মেনলি আমি বলবো সবাই সবার মতন চেষ্টা করুন, চাকরি সবারই দরকার, চাকরি সবারই দরকার, সবাই সবার মতন চেষ্টা করুন, কেউ যেন আঘাত না পায় সে কথাটা ভাববেন। আইনগতভাবে আপনারা লড়ুন, যারা আইনগতভাবে লড়ুন, আমরা আমাদের মতো আইনগত লড়ব, কিন্তু একে অপরকে কাদা না ছড়াই ভালো। ধন্যবাদ।